আসসালামু আলাইকুম, মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা আবারও দুইটি গাড়ি নিয়ে আসলাম, একটি হলুদ আর এখানে একটি আছে ব্লু। তো দুটি গাড়ি অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি কমপ্লিট। চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বরে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা কল দিবেন। আর এক আমাদের মিরপুর মোটরসের ইউটিউব চ্যানেলটি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন। যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এখানে অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ঢাকা মেট্রো দন্তন সতেরো সিরিয়ালের পাঁচ হাজার ছয়শো ষাট ছয় পঞ্চাশ ষাট। এই গাড়িটি আঠারো আঠারো সালের গাড়ি, আঠারো সালের গাড়ি, ইঞ্জিন আনটাচ আছে, কাগজপাতি কমপ্লিট অবস্থায় আছে এবং আপনার ডালা বডি খুব সুন্দর করে করা আছে। ডালা বডিটা একটু দেখা দাও। চাকা ছয়টাই মাশাআল্লাহ ভালো আছে। চাকাগুলো ফ্রেশ কন্ডিশনের আছে, ডালা বডি বানানো আছে, কেবিনটা ফ্রেশ আছে, হ্যাঁ কেবিনের ভিতরেও ফ্রেশ আছে গাড়িটি। যারা অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, চালায় খাওয়ার জন্য একটি ভালো গাড়ি দেখতেছেন তারা চলে আসবেন। গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে নয় লক্ষ বিশ হাজার টাকা, সরি দশ লক্ষ বিশ হাজার টাকা। গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে দশ লক্ষ বিশ হাজার টাকা। তো চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার ফ্রেশ এবং ভালো মানের গাড়ির জন্য। আর এখানে আর এখানে আমাদের আছে ব্লু একটা গাড়ি, উনিশ সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, হ্যাঁ, ঢাকা মেট্রো দন্তন্য উনিশ সিরিয়ালের চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ, খুব সুন্দর একটি নাম্বার। তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা ভালো মানের চালায় খাওয়ার জন্য গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের। বডি বডিটা একটু দেখা দাও, বডিটা খুবই সুন্দর, আইচার ক্যান্টার বডি বানানো আছে, বানানো বডি, দেড় লাখ টাকা দিয়ে বডি বানানো আছে। চারটা চাকাই নতুন আছে, দুইটা চাকা মোটামুটি। তো ইঞ্জিনটা এখনো আনটাচ অবস্থায় আছে, সামনে আপনার ইঞ্জিনটা এখনো আনটাচ অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো চালায় খাওয়ার জন্য ভালো মানের জ্যাক গাড়ি যারা চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বরে। তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি নেওয়ার জন্য এই গাড়িটি উনিশ উনিশের ডিসেম্বর নভেম্বরের গাড়ি, এক মাসের জন্য বিশ সাল পায় নাই। গাড়িটি এগারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, আসলে কিছু কম বেশ করা যাবে। আসেন, চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বরে। ডাইন সাইড বাম সাইড দোনো সাইড ফ্রেশ আছে, ডালা বডি বানানো আছে। তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর।